প্রিয় দর্শক, আজকে একটা খেলা নিয়ে আইলাম। খেলা হইল গিয়া মানে এখানেও আছে তোমার তেঁতুল আছে, তেঁতুল মুখ দিয়া যে আর কি আশা আশা মুখ রাখতে পারবাই তাই নিবা বিজয়ী, তাই নিবা। মোটামুটি এখানেও আছে শরবত আছে, আরও কিতা স্পাইস নিগো ও এটা মোটামুটি তাই কোনো একটা পুরস্কার তাই পাইবা।
ওই
ঠিক আছে, তুমি তার তেঁতুল দিও সাইন, এক বেশি এক বেশি দিও সাইন। মুখটা করতে লাগবো, তেঁতুল কিন্তু টেঙ্গা জিনিস, মানে কাটা জিনিস তো, মুখ তোমার বিভিন্ন ধরনের বানাইবাই হইলে তুমি রাখবাই মুখটা আশা আশা আসিতে লাগবো তেঁতুল খাইয়া খাইয়া। হ্যাঁ দেই যাই তেঁতুল খাইয়া খাইয়া আশা মুখ রাখতে লাগবো। দেখো না আসছি দিবা আশা করেনি।
ওই আসা আসা।
হ্যাঁ
Night right night
দেখো আসি মানে মুখ আশা আশা রাখতে লাগবো।
মানে
সে দর্শক, তেঁতুল খাইয়া যারা মোটামুটি আমরা দেখতে পাইছি, না না হইছে এক গ্রুপ হয়ে গেছে, তারা দেখতে পাইছি মানে তারা মোটামুটি মুখটা মানে আশা আশা রাখছো তো না, আশা আশা মুখ রাখতে পারছেন তারারে আমরা এক একটা প্রাইজ দিমু।
আরো আরো হইছে। ওই।